আসসালামু আলাইকুম। কোয়েলের ডিম ফোটানো সেকেন্ড ভিডিওতে সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা কুড়িগ্রাম থেকে অনেকগুলো ডিম আনিয়েছিলাম কুরিয়ারের মাধ্যমে। এরপরে ওই ডিমগুলোকে ইনকিউবেটরে দিয়েছিলাম। ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে ইনকিউবেটরে সেই ডিমগুলোর আপডেট জানাবো। তো ইনকিউবেটরে ডিম ফুটানোর অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন টেম্পারেচার, হিউমিডিটি। তো এগুলোর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে এগ টার্নিং। তো এগ টার্নিং হচ্ছে আপনার ডিমকে কিছুক্ষণ পরপর এক সাইড থেকে আরেক সাইডে ঘুরিয়ে দেওয়া, এবং এটা করা হয় যাতে ডিমের ভিতরে যে এমব্রিওটা আছে সেটা ঠিকঠাক মতো মুভ করতে পারে এবং একটা জায়গায় যাতে আটকায় না থাকে। তো যাই হোক, ইনকিউবেটরে ডিম দেওয়ার পর থেকেই আমি দিনে কয়েকবার করে এগ টার্নিং করতেছি। প্রথম দুই তিন দিন ধরেন পাঁচ থেকে ছয় বার করে এগ টার্ন করতাম। এরপরে বিভিন্ন ব্যস্ততার কারণে সেটার সংখ্যা কমে চারবারে নেমে আসে। তো সবকিছুই ঠিকঠাক ছিল প্রথম দুই তিন দিন, কিন্তু এরপর ইনকিউবেটরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো আমি যেহেতু চ্যাটজিপিটি দেখে হচ্ছে ইনকিউবেটরটা ম্যানেজ করতেছি, চ্যাটজিপিটির কথা অনুযায়ী কোয়েলের ডিমের ক্ষেত্রে প্রথম চোদ্দ দিন পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট হিউমিডিটি রাখা লাগে। পাশাপাশি বিদেশে যে ইউটিউবার আছে তারাও সেম কথাই বলে যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট হিউমিডিটি। অনেকে আবার বলে যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হিউমিডিটি প্রথম চোদ্দ দিন। তো সেই হিসেবে আমার হিউমিডিটিটা আসলে কোনো রকমেই কন্ট্রোল হচ্ছিল না। বাট বাংলাদেশে যে ইউটিউবার আছে তারা আবার বলতেছে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের ভিতরে নাকি হিউমিডিটি রাখা লাগবে। কার কথা আসলে শুনবো সেটা বুঝতে পারতেছিলাম না। তো হিউমিডিটি বাড়ার পরে আমি ইনকিউবেটরটাতে ডিমগুলো চেক করলাম। পরে যেটা দেখলাম যে কয়েকটা ডিম হচ্ছে আপনার ফেটে গেছে এবং সেগুলো দিয়ে লিকুইড বের হচ্ছে, প্রচন্ড দুর্গন্ধ বের হচ্ছিল এইসব লিকুইড দিয়ে। তো অনেক ঘাটাঘাটি করেও আসলে এটার কারণ খুঁজে বের করতে পারি নাই। চ্যাটজিপিটিকে বলার পর চ্যাটজিপিটি বললো ডিমগুলোতে হয়তো বা ইনফেকশন হয়েছে এবং এই ইনফেকশন সবগুলো ডিমে ছড়ায় পড়তে পারে। তাই আমি হচ্ছে এই নষ্ট ডিমগুলো তাড়াতাড়ি ইনকিউবেটর থেকে বের করে ফেললাম। যেহেতু ওই নষ্ট ডিমগুলো অনেকক্ষণ ইনকিউবেটরের মধ্যে ছিল, অন্যান্য ডিমেও ইনফেকশনগুলো ছড়ায় পড়ার একটা সুযোগ আছে, তাই আমি ইনকিউবেটর থেকে বাকি সবগুলো ডিমও বের করে ফেলি। যে টাওয়েলটা দিয়েছিলাম ওইটাও বের করে ফেলি। এরপরে আমি গরম পানিতে একটু লবণ মিক্স করি এবং ওই লবণ মিশ্রিত পানিতে একটা কাপড় ভিজিয়ে ওই কাপড় দিয়ে আপনার পুরো ইনকিউবেটরটার ভিতরটা ভালো করে মুছি, যাতে কোনো জীবাণু থাকলে সেটা ধ্বংস হয়ে যায়। যেহেতু ডিমগুলো সবগুলোই বের করছিলাম, তাই মনে হলো যে ক্যান্ডেলিংটাও একবারে করে ফেলি। তো মোবাইলের লাইট দিয়ে আমি ক্যান্ডেলিং করি এবং ক্যান্ডেলিং করার পরে আমার বেশিরভাগ ডিমই ফার্টাইল মনে হয়েছে। যদিও কয়েকটা ডিম আমি শিওর ছিলাম না ফার্টাইল কিনা, বাট যেহেতু মাত্র পাঁচ নাম্বার দিনেই হচ্ছে ক্যান্ডেলিং করতেছি, তাই ওইসব ডিমগুলোও ভবিষ্যতে ফার্টাইল হওয়ার একটা অনেক বড় চান্স আছে। ক্যান্ডেলিং শেষ করার পরে আমি ডিমগুলোকে ভালো করে টিস্যু দিয়ে মুছি, তারপরে আবার ইনকিউবেটরের মধ্যে ঢুকাই দেই। এরপরে সমস্যাটা হয় হচ্ছে হিউমিডিটি নিয়ে। ওয়েদার অনেক খারাপ ছিল, হিউমিডিটি কোনোভাবেই কমানো যাচ্ছিল না, তাই আমি কিছু লবণ, মুড়ি, তারপর চাল এগুলা ইনকিউবেটরের ভিতরে দেই যাতে হিউমিডিটি কমে যায়। এগুলো মূলত আমাকে চ্যাট জিপিটি আইডিয়া দিয়েছিল। আর আমি ইনকিউবেটরটা ঠিকঠাক মতো ম্যানেজ করার জন্য এবং সবকিছু ঠিকঠাক মনে রাখার জন্য একটা রিপোর্টের মতো বানাইছিলাম। এগ টার্নিং এর সময়গুলো এবং বিভিন্ন সময়ে টেম্পারেচার এবং হিউমিডিটি লিখে রাখতেছি যাতে পরবর্তীতে আমি অ্যানালাইসিস করতে পারি। তো এই ছিল আমার প্রথম পাঁচ দিনের আপডেট। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি যা যা করতেছি এটা কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই করতেছি এবং নিজে থেকেই করতেছি। আর আমার ভিডিওগুলো মূলত ভ্লগ টাইপের ভিডিও, টিউটোরিয়াল বা এডুকেশনাল ভিডিও হিসেবে দয়া করে নেবেন না। আর আমি যে কাজগুলো করতেছি এগুলো যে ঠিক হচ্ছে সেটাও কিন্তু আমি আসলে শিওর না, ঠিক আছে? এগুলা শিওর হওয়া যাবে হ্যাচিং এর পরে। যদি হ্যাচিং ঠিকঠাক মতো হয়, সবগুলো ডিম ভালো করে ফুটে, তাহলে বোঝা যাবে যে যা করছি ঠিক করছি। আর যদি না হয় তাহলে তো বুঝতে হবে যে ভুল কিছু করছিলাম। পাশাপাশি আপনাদের মধ্যে যদি কোনো এক্সপার্ট কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভুলগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ডিমগুলোর আপডেট পেতে চ্যানেলটাকে Subscribe করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।